তো guys, welcome back to our channel Bubai Soma vlog. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। তো আজকে আমি অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে এসেছি, তো পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর ভিডিওটা একদম স্কিপ করো না। তো চলো আজকে সারাদিন কি কি হচ্ছে তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে একটা বিশেষ দিন, তো সেটা তোমরা ভিডিওর মাধ্যমে জানতে পারবে, আমি প্রথমে বলবো না। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর দেখো আমি সকালে উঠে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর বাড়িতে হচ্ছে দিদি আর সুদীপ্ত এসছে, আর আমার সাক্ষ্যবাবু কি করছে চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই এই দেখো সাক্ষ্যবাবু কি করছে দেখো, ওকে আমি শুয়ে দিয়েছিলাম এই জায়গাটা, আর ও একদম পড়ে যাচ্ছে ওইদিকে। বাবু, ও সাক্ষ্যবাবু, আবার মুখে হাত দেয় না পাপা, মুখে হাত দিতে নেই। তো এই যে দেখো বাবু এখানে খেলা করছে। এই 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 এদিকে চলে এসেছি, এখানে জল পড়ছে, বন্ধ করে দিই কলটা। আর সুদীপ্ত এই যে ওর ভাইকে খেলা দিচ্ছে সুদীপ্ত, আর বাবু এখানে খেলা করছে। এই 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 এই। আর গাইস আজকে আমাদের ঘরে হচ্ছে পুজো হবে, তো তার জন্য দেখো আমাদের এখানে সমস্ত কিছু ফল টল যা কিছু লাগবে সেগুলো এখানে রাখা হয়ে গেছে। আর দিদি এদিকে আলপনা দিয়ে দিয়েছে, এই যে দেখো। আর এখন আমি যাব হচ্ছে বাবুকে মধুটা খাওয়াবো, এই যে দেখো। এই যে দেখো এখানে যেহেতু উপোস করেছিল বাবা মা আমিও ছিলাম, তো তারপরে আমরা যে লুচিটা বানানো হয়েছিল কচুরিটা, তো তার জন্য এখানে মা হচ্ছে ময়দাটা মেখে নিচ্ছে। এটা মাখার পরে তোমার এই যে দেখো এখানে সমস্ত কিছু মানে নারকেল টারকেল সব কিছু ছাড়ানো হয়ে গেছে। আর এই জায়গাটা মিষ্টি আর দইটা রাখা আছে। আর পুজোর বাজার মানে পুজোর জোগাড়টা মোটামুটি কমপ্লিট। এই যে দেখো এখানে 5টা জায়গায় নৈবেদ্য সাজানো হয়েছে। আর আমাদের এখানে কালীতলায় পুজো দেওয়া হয়েছিল, তো এখানে এই যে দেখো সমস্ত কিছু কেটে মা এই যে এই জায়গাটা ফলটা কাটছে। আর তারপরে ফলগুলো বানানোর পরে মা ওদিকে আবার যে কচুরি টচুরি ভাজা হয়েছে তো সেগুলোর দিকেও দেখছিলো, বুঝতেই পারছো বাড়িতে কাজ। আর এই যে দেখো দিদি দিদি এখন আছে হচ্ছে রান্নাঘরে। তো রান্নাঘরে কী কী করছে দেখো দিদি, দিদি এখানে বানাচ্ছে হচ্ছে আলুর দম। আর তারপরে আমাদের যে এই যে দেখো গঙ্গা মৃত্তিকাও এখানে রাখা হয়েছে। আর এই জায়গাটা তোমার প্রথমেই বললাম যে মা কালীর কাছে পুজো দেওয়া হবে, তো এগুলো মা কালীর কাছে পুজো দেওয়ার জন্য বাটা তৈরি করা হয়েছে। 7 রকমের ফল আছে, আর পুজো যা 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 কিছু লাগে আর কি সমস্ত কিছু এখানে রাখা হয়েছে। আর এই জায়গাটা সিন্নি মাখা হবে, তো এটাই। আর দেখো তারপরে হচ্ছে যে আর বাড়িতে না এত সুন্দর করে দিদি আলপনা দিয়েছিল, দেখতে খুবই ভালো লাগছিল। আর দেখো প্রথমে বলেছিলাম যে 5 জায়গায় করে নৈবেদ্য সাজানো হয়েছে, তো এইগুলোই।
আর এখানে ফুল টুল সমস্ত কিছু রাখা আছে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ওং এতৎপদ্মং শতদীপায় জবাসং কাশনায় ওং হিংসাদিত্যাদি নমো গ্রভ্য নমঃ হস্তপুরুষায় নমঃ শ্রী বিশ্বনারায়ণ দেবতায় নমঃ। ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি দিব্যজং শ্রী বিশ্বনারায়ণ দেবতায় নমঃ। ওং পরাপর গুরুভ্য নমঃ পরম শ্রী বিশ্বনারায়ণ দেবতায় নমঃ। ওং ত্র্যম্বকে যজমহে সুগন্ধি পুষ্পবর্ধনে উর্বরুকমিব শিব ওং নমঃ শিবায় নমঃ। ওং এতৎ পাদ্যং শিবায় নমঃ। গং শ্রী বিষ্ণু শিবায় নমঃ। নমো নমো অখণ্ড গুণপুষ্প পুষ্প পুষ্পাঞ্জলি নমো নারায়ণ দেবতা নমো।
তো গাইস, তারপরে দেখো পুজো টুজো সমস্ত কিছু শেষ হয়ে যাওয়ার পরে কচুরিগুলো ভাজা হয়েছিল। আর কচুরিগুলো ভাজানোর পরে এখানে যেহেতু আরও বাড়িতে লোকজন ছিল, তো তারা ভাত খাবে বলে ভাতটা বসানো হয়েছিল। আর এদিকে আছে হচ্ছে আলুর দম, আর করা হয়েছিল হচ্ছে সুজি। তো চলো ভিডিওটা এইটুকুনিই দিলাম, আর বাড়াতে পারছি না, তো বুঝতেই পারছো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো আর ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতন টাটা।